আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my really cooking blog. আজকে আমার রেসিপিতে থাকবে পুঁইবিচি রান্না। তো আজকের পুঁইবিচিটা আমরা রান্না করব এই চাপিলা ইলিশ দিয়ে, সাথে আলু শুটকি ইউজ করব দুই টাইপের। তো এই পুঁইবিচি এখানে আছে আধা কিলো পরিমাণ, আশি টাকা দাম, প্রচুর দাম। এর আগে থেকে অনেক দিন খুঁজছি, পাই নাই। গ্রামের বাড়িতে গেছিলাম, আশেপাশে অনেক বাড়িতে খুঁজে দেখা হয়েছিল, আম্মু খুঁজেছিল কিন্তু কোথাও পাওয়া যায়নি। পরে বাজার থেকে এরকম পুঁই বিচি নিয়ে আসা হয়েছে। আর এখানে আছে চাপিলা মাছ, ছোট ছোট করে পিচ করে নিয়েছি। এই পুঁই ফল দিয়ে রান্না করব আজকে। তো ভালো করে প্রথমে নুন হলুদ মাখিয়ে নেওয়া হলো, এগুলো ম্যারিনেট করে ভাজতে দিব। আরও নিলাম শুটকি, এখানে আছে চাপা শুটকি আর ছুরি শুটকি। এগুলো দিয়ে রান্না করলে পুঁই ফলটা অনেক মজা লাগে, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। একটু লম্বা লম্বা সাইজের পিস কুটে নিয়েছি আলু। আর এখানে আছে দুইটা পেঁয়াজ গ্রেট করা, এক চামচ রসুন বাটা, একটু সামান্য জিরা, একটা টমেটো এরকম পিস করে নিয়েছি, কাঁচামরিচ, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, যেহেতু কাঁচামরিচ নিয়েছি, একটু ধনিয়া গুঁড়ো আর এক টেবিল চামচ পরিমাণ লবণ। আর পুঁই ফলটা ভালোভাবে বেছে ধুয়ে ফ্রেশ করে রেখেছি। এবারে চলুন ডিরেক্ট রান্নায় চলে যাই। মাছগুলো ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি, ভালো করে কড়া করে ভেজে নিব, কারণ এটা চাপিলা মাছ অনেক কাটা হয়, কিন্তু এর স্মেলটা অনেক ভালো লাগে। এগুলো দিয়ে তরকারি রান্না করলে খুব মজা হয় তরকারি, ইলিশ মাছের একটা ফ্রেগনেন্স আসে। তো যাই হোক, পুঁই ফলটা আজকে এই মাছ দিয়ে রান্না করব। সব দিয়ে দিলাম ভাজতে, কড়া ভাজা করে তারপর উঠায় নিব। এই যে ভাজা শেষ হয়ে গিয়েছে, দেখুন একদম কিন্তু কড়া ভাজা করে নিয়েছি। তো রান্না যখন প্রায় কমপ্লিট হয়ে যাবে তার আগ মুহূর্তে আমি এই মাছ ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব, না হলে কাটা ভাঙার ভয় আছে। আর যেই তেলে মাছগুলো ফ্রাই করেছি সেম তেলেই কিন্তু রান্না করে নিব। এটা থেকে যে মাছের ঘ্রাণটা আসে ইলিশ মাছের, ওইটা দিয়ে রান্না করলে মজা হবে। তো প্রথমে শুটকিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব দুইটার মতো পেঁয়াজ গ্রেট করে নিয়েছি সেগুলো, এক চামচ পরিমাণ রসুন আর অল্প একটু জিরা ফ্লেক্স বা বাটা যেটা দেন, আমার ফ্লেক্স ছিল আমি দিয়ে দিয়েছি, অথবা স্কিপও করতে পারেন, একদম যে দরকার তা না, আমি দিয়েছি। তো এরপরে ভালোভাবে এই পেঁয়াজ রসুন এগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটু যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এখানে বাদ বাকি মশলাগুলো, গুঁড়ো মশলা দিয়ে দিব।
তো আমার পেঁয়াজ রসুন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিব এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ লবণ আর ধনিয়া গুঁড়ো। লবণটা লাগলে পরে দিব, যেহেতু আমি শুটকি ইউজ করছি তাই আগে একটু কমাই দিচ্ছি। এরপরে দিয়ে দিব টমেটো আর কাঁচামরিচ। এখানে আছে আলু স্লাইস করা। এই টমেটো কাঁচামরিচ এগুলো দেওয়া হয়ে গেলে পর আলুগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম আলু। প্রথমে আলুটা ভালোভাবে মশলার সাথে কষাই হাফ সিদ্ধ করে ফেলবো একদম। তো কিছু টাইম নিয়ে আমি ভালোভাবে আলুটা কষাই নিতেছি। আলু কষানো হয়ে যাবে পর আবার আগে থেকে ধুয়ে রাখা এই পুঁই ফলগুলো দিয়ে দিব। তো এবারে দিয়ে দিব পুঁই শাকের বিচি। এগুলো অনেকক্ষণ একটু কষাবো টাইম নিয়ে, বাট আমি ঢাকাটা দিব না। ঢাকা দিলে কেমন একটা ডিসকালার হয়ে যায়, সবুজটা থাকে না একদম। তো প্রপার সবুজ থাকবে না, কিন্তু ওই ফল অনেকে দেখি রান্না করে কেমন একটা ডিসকালার হয়ে যায়, ওইটা অ্যাটলিস্ট হবে না। তো এরপরে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি মশলার সাথে। কি সুন্দর একটা শুটকি প্লাস হচ্ছে এই চাপিলা মাছের একটা ফ্লেভার আছে, সুন্দর ইলিশ মাছের মতো ঘ্রাণ আসতেছে, মনেই হচ্ছে যে অনেক মজা হবে। তো এবারে সব কিছু একসাথে মিক্সড করে অনেক টাইম নিয়ে একটু কষানো হচ্ছে, যাতে করে এটা আর্লি সিদ্ধ হয়ে যায়। যেহেতু আমি একদমই পানি দিব না, পানি ছাড়াই কিন্তু এই পুঁই ফলটা আজকে রান্না করব। আস্তে আস্তে দেখবেন যত কষাবো তত এখান থেকে একটু পানি বের হতে থাকবে। এক্সট্রা করে আর পানি দেওয়ার দরকার নাই, যেহেতু আমি খুব বেশি ঝোল রাখবো না, একদম একটু শুক মাখা মাখা আর কি ভাজা ভাজা করব। তো অনেক টাইম নিয়ে কষানোর পরে দেখুন অলরেডি কিন্তু আমার এখান থেকে পুঁই ফলটা সিদ্ধ হয়ে কতটা পানি বের হয়ে এসেছে, মাখা মাখা হয়ে গেছে। তো এর উপর থেকে আমি আমার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে খুব বেশি নাড়বো না, জাস্ট একটু এগুলোর সাথে মিক্সড করে নিয়ে কিন্তু উঠিয়ে ফেলবো। তো এগুলো তো দিয়ে দিলাম। তার আগে আমি কিছু কথা বলে দিই। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আমার রান্না কিন্তু অলরেডি শেষ, একটি প্লেটে সার্ভ করে দিলাম। দেখুন কেমন হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।